এত ভোরে রেডি হয়ে আমরা কোথায় ঘুরতে গেলাম আর হঠাৎ করে কেন হনুমানকে খেতে দিচ্ছি আর কোথায় আমি ঘাগরা কিনছি সবটা কিন্তু তোমরা এই ভিডিওতে জানতে পারবে।
Hello everyone,
Welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome.
এখন
এখন কিন্তু ভোর প্রায় 5:30টার আরও বেশি হবে মনে হয়, হ্যাঁ 5:30 হয়ে গেছে ভোর। তো দেখো এখানে এত বড় ব্যাগটা নিয়ে আমরা কিন্তু আজকে ঘুরতে যাব।
এই ব্যাগটা মৌ নিয়ে যাবে বয়ে।
কোন ব্যাগটা? হ্যাঁ, এটা আমি বয়ে বয়ে নিয়ে এসলাম, হাফ নিয়ে এসেছি আর হাফ মা নিয়ে এসেছে। আর এই যে সবাই। আর আমাদের ট্রেনটা কোথায় আসবে, এদিকে না ওইদিকে আসবে? এদিকে আসবে, বাজেনি। আর আমাকে একটু দেখা কেমন লাগছে।
এই তো মৌরানি রেডি হয়ে গেছে এখন।
আমি কিন্তু সোয়েটার পরিনি ভিতরে, আমার ঠান্ডা লাগেনি জানো, ঠান্ডা গরম লাগে বলে আমি আর পরিনি ওই জন্য। চলো এবার ট্রেন আসুক, আমরা একটু সবাই মিলে গল্প করি।
তারপর কিন্তু আমাদের ট্রেন চলে আসে আর আমি ট্রেনে উঠে যাই। আচ্ছা, আমার বাড়িতে মেদিনীপুর সকলেই জানো, মানে আমরা কিন্তু মেদিনীপুর স্টেশন থেকেই পুরো উঠেছি। তো দেখো সকালটা কি সুন্দর, বেশ হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার।
ট্রেনে
উঠে যাওয়ার পর কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর যখন ঘুম ভাঙে আমি দেখি হাওড়া স্টেশনে আছি এখন। আর এখন তোমাদের সঙ্গে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, কারণ হাওড়া থেকে আবার ট্রেন ধরে আমাদের নবদ্বীপ ধাম যেতে হবে।
কারণ
আর সেই ট্রেনটা কোথায় দিয়েছে সেটা বাবার ভাই দেখে নিচ্ছে। আর এখানে আমি আর মা দুজন বকবক করছি। আর কতক্ষণ ওয়েট করার পর কিন্তু আমাদের ট্রেন চলে আসে, মানে নবদ্বীপ ধাম যে ট্রেনে যাব সেই ট্রেনটা চলে আসে।
কিছু
আর এখন কিন্তু আমরা ট্রেনে উঠেও যাই।
ট্রেনে
উঠে না উঠে কিন্তু আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো।
আর আমি
জানি না কেন আমার ট্রেনে উঠলে প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরায়, মানে একটু বেশি জার্নি হলে মাথাটা ঘোরানো শুরু হয়ে যায়।
যাই
ভেতরে আর ট্রেনের ভিতরে কোনো ভিডিও করতে পারিনি, তো ট্রেনের বাইরে পুরো নবদ্বীপ ধামে এসে আমি ভিডিও করা শুরু করি।
আর
এদিকে দেখো নবদ্বীপ ধামের স্টেশনে কত সুন্দর সুন্দর হনুমানগুলো, ওরা বিস্কুট খাবে বলছে, আর ও কিন্তু পুরো প্যাকেট নেবে। দেখো এখানে কিন্তু আমি ভয় পাচ্ছিলাম, কারণ কখনো মানে এরকমভাবে হনুমানকে হাতে করে কিছু খাবার দিইনি, তো এটা প্রথমবার দিলাম, খুব ভয় লাগছিলো, কিন্তু সে তো বেশ পুরো প্যাকেটটাই নিয়ে নিয়েছে। এরপর দেখো একটা একটা বিস্কুট দেওয়ার কি সুন্দর ধরে টপাটপ মুখে ঢুকাচ্ছে।
এখন
কিন্তু ভিডিও এডিট করতে বসে আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে আবার যাই গিয়ে ঘুরে আসি।
যাই
যাই হোক, এরপর কিন্তু নবদ্বীপ ধাম থেকে টোটো ধরে আমরা লঞ্চের ঘাটে আছি। আর লঞ্চের ঘাটে এসে না এসে কিন্তু আমরা লঞ্চও পেয়ে যাই, লঞ্চে উঠেও যাই।
আর
এদিকে দেখো নদীটা কি সুন্দর, দেখতেই পাচ্ছ দুটো নদীর কত পার্থক্য, একটা কিন্তু হালকা সবুজ সবুজ আর একটা ঘোলা জল।
তো
কারা কারা এই দৃশ্যটা দেখেছো, মানে সামনে থেকে উপভোগ করে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, মানে যতবারই গিয়েছি ততবারই আমি দেখেছি, এটা দেখতে সত্যি খুব ভালো লাগে।
আর
আর দেখো অবাক করার ব্যাপার হলো যে দুটো জল দুটো জলের সঙ্গে মেশে না, দুজন আলাদা সম্পূর্ণ।
এই কি সুন্দর দেখ জলটা।
আর এইদিকে আমার চোখ মুখের অবস্থা দেখো, আমি পুরোপুরিভাবে ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ এতটা মানে দেরি হয়ে গিয়েছিলো আর আমার এত খিদে পেয়ে গিয়েছিলো, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো অবস্থা আমার পুরো খারাপ।
আমরা কিন্তু অবশেষে মায়াপুর এসে পৌঁছালাম অনেক বাধা বিপত্তি পেরিয়ে। আর এই দেখো মায়াপুর,
আর এদিকে দেখো মন্দিরটা, আর আমার তো মন্দিরটা দেখে পুরো মন ভালো হয়ে গেছে, কারণ যেটার জন্য এতটা কষ্ট করে আসা।
অনেকটা কষ্ট করে এসেছি, অনেক কষ্ট করে সাত সমুদ্র 13 নদী পার করে এসেছি মনে হচ্ছে।
শুধু কৃষ্ণকে দেখবে বলে।
কি
রাধিকা এসছে কৃষ্ণকে দেখবে। রাধে রাধে।
রাধে রাধে।
রাধিকার মুখটা এমন হয়ে গেছে, বমি করছে, খেতে পাচ্ছে নি, মাথা ঘুরাচ্ছে, কেমন হচ্ছে গো।
তো চলো রুম টুম খুঁজে নাও, তারপর আবার কথা বলছি। আমরা কিন্তু অবশেষে এখানে এসে পৌঁছলাম। কতক্ষণ বসলাম পিসি?
হ্যাঁ, অনেকক্ষণ বসেছি।
অনেকক্ষণ বসেছি, দিয়ে অবশেষে পাঁচতলাতে আমরা রুম পেয়েছি। আর সব থেকে ভালো কথা দেখো ওইদিকে একদম পুরো মন্দিরটা,
সামনেই সামনেই মন্দিরটা পেয়েছি আমরা,
এই তো
মানে মন্দির
বারান্দাকে বেরালেই মন্দির।
আমাদের বেলকনি থেকে মন্দির দেখা যাচ্ছে।
দেখে দেখো, মানে আমাদের এইটা খুব ভালো লেগেছে। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু আমরা এরকম রুম মানে ঠাকুরের ইয়ে দেখতে পাইনি, একটু একটু কষ্ট হয়েছে।
কিন্তু একটু কষ্ট হয়েছে হয়তো সিঁড়িটা উঠতে।
তারপর দেখো যেটা ভালো হয় ভালোর জন্যই হয়।
হ্যাঁ
তো আর সবাই মিলে যেটা আনন্দ হচ্ছে, আর তার মাঝখানে এরকম একটা মানে দৃশ্যটা আমার খুব সুন্দর। দেখো ওটা কিন্তু অনেক দূরে আছে, এটা কিন্তু এখান থেকে অনেকটাই দূরে আছে, কিন্তু মনে হচ্ছে অনেকটা কাছে আছে।
হ্যাঁ
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। তো এখন এবারে ফ্রেশ হবো, ড্রেস চেঞ্জ করবো, তারপর সন্ধ্যারও দেখতে পাবো। আর এখান থেকে কোনো ফোন তো অ্যালাউ নেই ভিতরে, মানে মন্দিরের ভিতরে কোনো কিছুই রেখে দিয়ে যেতে হবে সব কিছুই।
ফোন রেখে দিয়ে যেতে হবে।
হ্যাঁ।
তো চলো এখন একটু রেস্ট করি, সবার সঙ্গে কথাবার্তা বলি, ফ্রেশ হয়ে আবার কথা হচ্ছে,
ফ্রেশ হয়ে তারপর একটু নিদ্রা মগ্ন যদি হয় হবে।
তারপর আবার কথা হবে নাকি?
হ্যাঁ।
তো চলো, তো আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি। আর বাবা এখানে লাগাচ্ছে তালা। বাবা তোমার আজকে মায়াপুরে এসে কেমন লাগলো বলো? কতটা কষ্ট করেছো বলো আজকে? আর এখানে দেখো আয়নাতে কিন্তু আমার ছবি দেখা যাচ্ছে। তো আজকে আমি এই যে এই শাড়িটা, এটা নতুন শাড়ি, এটাই পরে আসার কথা ছিল ট্রেনে, বাট এটা ট্রেনে পরে আসিনি। এখানে এসে এই এখন বেরোবো। কার স্নান টান করে রেডি হওয়ার পর সত্যি অনেকটাই ফ্রেশ লাগছে। আর মা তো ওখানে ফোনে কথা বলছে। তো চলো যাওয়া যাক, সন্ধ্যা আরতি মনে হয় এদিকে শুরু হয়ে গেছে। আর দিকে দেখো মাকে দেখো, ও শুধু ফোনে কথা, এখন কথা বলে যাচ্ছে। আমাকে কেমন লাগছে?
ভালো, একদম বিউটিফুল।
বিউটিফুল। ওইদিকে লাইটটা এমনভাবে ফোকাসটা মারছে, মুখটা কালো লাগছে।
ওইদিকে এবারে লাগবে রাধা রাধা।
ও ঠিক আছে, কিছু এখন কিন্তু আমাকে হেঁটে হেঁটে নামতে হচ্ছে, মানে সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে। আর ভাই বাবা মা যেহেতু বয়স্ক অনেকেই আছে, তো তারা কিন্তু এখন লিফটে যাচ্ছে। আর আমার না লিফটে যেতে একটু ভয়, একটু বেশি ভয় লাগে, তাই আমি আর লিফটে গেলাম না। আমি বললাম আমি এমনি সিঁড়ি দিয়ে নামবো। তো পাঁচতলা থেকে আমাকে এখন নামতে হচ্ছে একতলাতে, মানে এখানে নামতে নামতে হাঁপিয়ে যাবো। তো চলো নামা যাক, আমার খুব ভয় লাগছে। আমি না তোমাদের সঙ্গে কথা বলি, আর তোমাদের সঙ্গে কথা বললে তো আমার এক ফোঁটাও ভয় লাগে না। তো চলো তাড়াতাড়ি করে নামি আগে।
এটা যে কত নাম্বার ফ্লোর জানি না, একটু অন্ধকার লাগছে। চলো চলো।
নিচে নেমে আসার পর দেখি এখানে গৌর নিতাইয়ের কীর্তন হচ্ছে। তো এটা দেখে নেওয়ার পর কিন্তু আমরা বাজারের দিকে চলে যাই। মায়াপুর এসেছি বলে কথা, আর গোপী ড্রেস না পরলে হয়, তাই কিন্তু আমরা তাড়াতাড়ি গোপী ড্রেস দেখতে চলে এসেছিলাম। আর এখানে দেখো অনেকগুলো ড্রেস দেখছিলাম, বাট আমার মানে সবগুলোই ভালো, সব ড্রেসগুলোই খুবই ভালো, কিন্তু এইটা সব থেকে আমার বেশি ভালো লেগেছিলো। তো এটাই মা বলেছে যে এটাই নে, তো এটাই কিন্তু আমরা নিয়েছিলাম।
দেখো
এটা কিন্তু তার ওড়না ছিল, তো ওড়নাটা কেমন লাগছে, মানে পুরো ড্রেসটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানিও।
তোমরা
হয়তো রিলস ভিডিওতে দেখেছো, বা আমি আবার একটা ভিডিও আপলোড করব, মানে আমাদের মায়াপুরের সেকেন্ড দিনের যে ভিডিও আপলোড করব, তখন তোমরা পুরো ড্রেসটা দেখতে পেয়ে যাবে। আর ওখানে সেকেন্ড দিন কী করেছি সবটাই তোমরা ওই ভিডিওতে দেখতে পাবে। ড্রেসটা কিনে নেওয়ার পর কিন্তু আর আমরা তেমন ঘোরাঘুরি করিনি, কারণ আমরা এতটা দূর থেকে গেছি সকালে অনেক ভোরে উঠে, আর এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে আর বাজার ঘুরতে ইচ্ছে করছিল না, কারণ এখন তো আমরা থাকবো দুটো দিন। তো চলো এখন আমরা আমাদের রুমে যাই। তো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে মায়াপুরের সেকেন্ড একটা ভিডিও নিয়ে। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, সকলে কিন্তু ভালো থেকো।